সূর্যকুমার যাদবকে অধিনায়ক করে এশিয়া কাপের জন্য আজ ১৫ সদস্যের স্কোয়াড দল ঘোষণা করেছে ভারত। ২০২৪ সালে জুলাইয়ে ভারতের হয়ে সর্বশেষ টি-20 খেলা টেস্ট অধিনায়ক শুবমান গিল এশিয়া কাপের দলে সুযোগ পেয়ে ফিরলেন টি-20 সংস্করণে। অক্ষর প্যাটেলের জায়গায় সহ অধিনায়কের দায়িত্ব পেয়েছেন গিল। বিসিসিআইয়ের নির্বাচক কমিটির চেয়ারম্যান অজিত আগারকার এই দল ঘোষণা করেন আজ। দল ঘোষণা করার কথা ছিল স্থানীয় সময় আজ বেলা ২টায়। তবে মুম্বাইয়ে বৃষ্টিতে আগারকার সহ বেশ কয়েকজনের বিসিসিআইয়ের সদর দপ্তরে পৌঁছাতে দেরি হয়ে যায়, যার ফলে দল ঘোষণা করতে একটু দেরি হয়েই হেল। এদিকে গিল ছাড়া ভারত দলে আরও দুজন ওপেনার অভিষেক শর্মা ও সঞ্জু স্যামসন জায়গা করে নিয়েছে। জায়গা হয়নি আরেক ওপেনার যশস্বী জয়সওয়ালের। প্রসিদ্ধ কৃষ্ণা, ওয়াশিংটন সুন্দর, রিয়ান পরাগ ও ধ্রুব জুরেলের সঙ্গে জয়সওয়ালকে রিজার্ভ হিসেবে রাখা হয়েছিল। তুলনামূলক ভারতের টিম এবার যথেষ্ট শক্তিশালী হবে মনে করছে নির্বাচকরা। সর্বশেষ আইপিএলে ১৭৫ স্ট্রাইক রেটে ৬০৪ রান করে পাঞ্জাব কিংসকে ফাইনালে তোলা শ্রেয়াস আইয়ারেরও জায়গা হয়নি ১৫ জনের এই দলে। অপরদিকে মিডল অর্ডারে সূর্যকুমারের পাশাপাশি তিলক বর্মা, রিঙ্কু সিং ও জিতেশ শর্মাকে পাচ্ছে ভারত। গিল ও অভিষেক ওপেন করলে জিতেশকে উইকেটকিপারের ভূমিকায় দেখা যেতে পারে। দলে তিনজন অলরাউন্ডারও আছেন অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া ও শিবম দুবে। বোলিং বিভাগও বেশ শক্তিশালী। জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী ও হর্ষিত রানার মতো বিশেষজ্ঞ বোলার আছেন। হর্ষিত ব্যাটিংয়েও কিছু রান করে দেওয়ার সামর্থ্য রাখেন। দলে এখন অনেক কৌশলী খেলোয়াড় আছে, সেজন্য টিম সিলেকশনে বেশ খানিকটা বেগ পেতে হল দেশটির। এদিকে গত মাসে ইংল্যান্ড সফরে গিলের নেতৃত্বে ৫ ম্যাচের টেস্ট সিরিজ ২-২ এ ড্র করে ভারত। গত বছর জুলাইয়ে ভারতের হয়ে সর্বশেষ টি-20 খেলেন গিল। এরপর তাঁকে টেস্ট ও ওয়ানডেতে প্রাধান্য দেওয়ায় গিলের আর ক্রিকেটের সংক্ষিপ্ততম সংস্করণে খেলা হয়নি। আবার গত জানুয়ারিতে ইংল্যান্ডের বিপক্ষে দ্বিপক্ষীয় সিরিজের পর এশিয়া কাপ দিয়েই টি-20তে ফিরবে ভারত। প্রথম পর্বে পাকিস্তান, ওমান ও আরব আমিরাতের সঙ্গে তারা এ গ্রুপে প্রতিদ্বন্দ্বিতা করবে দলটি। ৯ সেপ্টেম্বর এশিয়া কাপ শুরুর পরের দিন দুবাইয়ে আরব আমিরাতের মুখোমুখি হবে সূর্যকুমারের দল। যাহোক, দল ঘোষণা করে নির্বাচকদের চেয়ারম্যান আগারকার বলেন, আমরা গিলের মধ্যে নেতৃত্বগুণ দেখি, যা ইংল্যান্ডে প্রত্যাশাকেও ছাড়িয়ে গেছে। তবে আমি শুধু টি-20 নিয়েই কথা বলতে পারি। জয়সওয়ালের জন্য শুভকামনা, তার দুর্ভাগ্য। অভিষেক ভালো করেছে এবং সে বোলিংও পারে। কেউ একজন বাদ পড়তই।
জয়সওয়ালকে সুযোগ পেতে অপেক্ষা করতে হবে। শ্রেয়াসের ক্ষেত্রেও তাই, তার কোনো দোষ নেই, আমাদেরও নেই। আমরা আমাদের দল নিয়ে এবার বেশ আশাবাদী। দলের মধ্যে যদি স্পিরিট ঠিক থাকে তাহলে তেমন বেগ পেতে হবে না আমাদের এই টিমকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি এখনও যারা আপনারা সাবস্ক্রাইব করেন নাই, আর দেরি না করে সাবস্ক্রাইব করে চ্যানেলকে সহায়তা করুন। India টিম ভালো করবে সেই প্রত্যাশাই আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।